নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আমরা প্রথমে যেদিকে নজর রাখবো, ন্যাশনাল মেডিকেল কলেজে উত্তেজনা, স্বর্ণকমল সাহাকে ঘিরে বিক্ষোভ তৈরি হয়। আপনারা জানেন যে গতকালই আমরা দেখেছি আরজি করের অধ্যক্ষ পদ ছেড়েছেন সন্দীপ ঘোষ এবং ইতিমধ্যেই তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে যুক্ত হয়েছেন এবং তার পদেই ন্যাশনাল মেডিকেল কলেজে আজ উত্তেজনা ছড়ায়। আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দাবি যে কোনোভাবেই সন্দীপ ঘোষকে তারা মেনে নেবেন না। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি, বিক্ষোভের ঢেউ ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালেও আরজিকর কাণ্ডের জের সন্দীপ ঘোষকে অধ্যক্ষ হিসেবে চাই না এমনটাই দাবি করছে বিক্ষুব্ধ ছাত্রীরা। আরজিকরের আবর্জনা চাই না এমনটাই দাবি করছে এবং সেই দাবিতে অনড় থেকে তারা নতুন করে আন্দোলন শুরু করেছেন এবং নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। স্বর্ণকমল সাহাকে ঘিরে বিক্ষোভ তৈরি হয়, গো ব্যাক স্লোগান দিতে থাকে জুনিয়র ডাক্তাররা।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হয়েছে, এটা অত্যন্ত লজ্জাকর, একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গতকাল আমরা দেখেছিলাম যে যে সময় দাঁড়িয়ে অধ্যক্ষ পদ থেকে পদত্যাগ করেছেন সন্দীপ ঘোষ, সকালবেলা যে চিত্র দেখা গেছে এবং তারপরেই তাকে ঘিরে নানান রকম অভিযোগ, স্লোগানিং এবং তার কুশপুতুলও দাহ করেছিলেন আরজি করের পড়ুয়া থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা। তারপরেই আমরা দেখেছি যে বিকেলবেলায় ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে তিনি যোগ দিয়েছেন। আজকে ন্যাশনাল মেডিকেল কলেজের পড়ুয়া থেকে শুরু করে চিকিৎসকরা তারা বিক্ষোভ জানাচ্ছেন যে তারা কোনোভাবেই সন্দীপ ঘোষকে অধ্যক্ষ হিসেবে চান না। দ্বিতীয়বার আরও একটা আরজিকর কাণ্ড তৈরি হোক ন্যাশনাল মেডিকেল কলেজে, সেটা তারা কোনোভাবেই চান না, এমনই দাবি তাদের। কি বলছেন তারা এই মুহূর্তে?
একেবারেই তাই সানন্দা, দেখো আজকে সকাল থেকে নতুন করে আবার উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজে এবং সকাল থেকেই আমরা দেখছি যে জুনিয়র ডাক্তাররা তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বর্ণকমল সাহা এবং তৃণমূল বিধায়ক জাভেদ খান তারা যখন হাসপাতালে এসে উপস্থিত হন তাদেরকে ঘিরে ধরে রীতিমতো বিক্ষোভ এবং গো ব্যাক স্লোগান দিতে থাকেন আন্দোলনরত পড়ুয়ারা এবং তাদের একটাই বক্তব্য যে সন্দীপ ঘোষ, যিনি আগে RG Kar Medical College এবং হাসপাতালের অধ্যক্ষের দায়িত্বে ছিলেন, তাকে আবারও ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের পদে আনা হয়েছে, কিন্তু তাকে কোনো রকম ভাবেই অধ্যক্ষ হিসেবে তারা মানতে নারাজ। এবং রীতিমতো তারা এমন মন্তব্য করেছেন যে আরজি করের আবর্জনা ন্যাশনাল মেডিকেল কলেজে তারা চাইছেন না। দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়, দীর্ঘক্ষণ উত্তপ্ত বাক্য বিনিময় হয় স্বর্ণকমল সাহা এবং জাভেদ খানের সঙ্গে, দুপক্ষের তরফ থেকেই বোঝানোর চেষ্টা করা হয়, কিন্তু আন্দোলনরত পড়ুয়ারা তারা তাদের অবস্থানে অনড়। তারা রীতিমতো তাদের দাবি বা তাদের প্রতিবাদ তারা জানাচ্ছেন। গো ব্যাক স্লোগান, দীর্ঘক্ষণ ধরে গো ব্যাক স্লোগান চলে এবং যেটা মূলত তাদের বক্তব্য যে এই সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ বিভিন্ন মহল থেকে তোলা হচ্ছে এবং তিনি থাকাকালীন RG Kar মেডিকেল কলেজের যে অবনতি ঘটেছে বা যে ধরনের অভিযোগ উঠেছে এবং সর্বোপরি যে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে তার কোনো পুনরাবৃত্তি ন্যাশনাল মেডিকেল কলেজে হোক সেটা তারা একেবারেই চাইছেন না।
হুম হুম হুম
অতএব একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন একজন ব্যক্তিকে অধ্যক্ষ হিসেবে নিয়ে আসতে হবে, এমনটাই তাদের দাবি। সেই দাবিতে আজকে সকাল থেকেই তারা আন্দোলন করছিলেন এবং যখন এই দুইজন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং তৃণমূল বিধায়ক জাভেদ খান, স্বর্ণকমল সাহা তারা যখন হাসপাতালে এসে উপস্থিত হন তাদেরকে ঘিরে ধরে রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকেন পড়ুয়ারা এবং তাদের বিক্ষোভের জেরে রীতিমতো ফিরে যেতে বাধ্য হতে হয় এই দুই স্বর্ণকমল সাহা এবং জাভেদ খানকে। অর্থাৎ তারা বিভিন্ন রকম ভাবে বোঝানোর চেষ্টা করেছিলেন পড়ুয়াদের, কিন্তু পড়ুয়ারা তাদের দাবি থেকে একেবারেই তারা সরছেন না এবং অধ্যক্ষের যে প্রিন্সিপালের রুম এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং সেখানে রীতিমতো তালা ঝুলিয়ে প্রতিবাদ দেখাচ্ছেন তারা এবং একেবারেই তারা সন্দীপ ঘোষকে কোনো রকম ভাবেই অধ্যক্ষ হিসেবে মানতে নারাজ এবং তাদের আরো বেশ কিছু দাবি রয়েছে, সমস্ত দাবি মানা হলে তবেই তারা তাদের আন্দোলন প্রতিহত করবেন, এমনটাই তারা জানিয়েছে।
হুম।